এবং মে মাসে মীন রাশি থেকে বেরিয়ে আসবে রাহু, মিনের সপ্তম থেকে কেতুর মুক্তি ঘটবে। আরও একটা বড় বিষয়, মিনের চতুর্থ ভাব, সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতির পদার্পণ ঘটবে। এর সঙ্গে সঙ্গে তৃতীয় পতি অষ্টমপতি শুক্র, তিনি কিন্তু উচ্চস্থ হয়ে থাকবেন মীন রাশিতেই। যেমন হলে আপনি ভাবছেন সুস্থ হতে পারবেন, মানসিক দিক থেকে তৃপ্তি লাভ করা যাবে, ঠিক তেমনটি যেন এরা করতে চাইছে না, এই বিষয়টি কিন্তু মীন বারবার উপলব্ধি করতে পারবেন। ধৈর্য, প্রচেষ্টা, পরিশ্রম এবং তারপরে শেষ পর্যন্ত গিয়ে সাকসেসফুল হওয়ার চেষ্টা, এটা আমরা মিনের কাছ থেকে দেখতে পাব। একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। যে কথা দীর্ঘদিন ধরে বুকের মধ্যে চেপে রেখেছিলেন, যে কথা এতদিন যায়নি বলা, সেটা কিন্তু এবার বলার ক্ষমতা আপনার আসবে। কর্মক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র, পেশার ক্ষেত্র, এস্টাবলিশমেন্ট, এটা অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে মিনের ক্ষেত্রে। মাসের প্রথম 15 দিন রয়েছে প্রতারিত হওয়ার তীব্র সম্ভাবনা। খেয়াল রাখতে হবে লটারির টিকিট পাওয়ার সম্ভাবনা 10 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত। এই সময় কিন্তু ইনভেস্টমেন্টের দিকে যাওয়া যেতে পারে। ফাইন্যান্সিয়াল ডিসিশন, নতুন কোনো পার্টনারশিপ এগ্রিমেন্ট সিগনেচার, সেটা কিন্তু এই সময় করা যেতে পারে। নমস্কার, rrishibani ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মীন রাশি 2025 সালের মে মাস, অর্থাৎ জন্মকুণ্ডলিতে আপনার রাশি বা লগ্ন মীন, কিংবা আমরা যে রাশিফল বলছি মিনের সঙ্গে আপনার ম্যাচ করছে, আপনার রাশি যা খুশি হোক, আপনার নক্ষত্র মিনের সঙ্গে সম্পর্কযুক্ত, নক্ষত্র অধিপতি মীন রাশিতে আছে, সেই ক্ষেত্রে এই রাশিফল কিন্তু আজকে আপনার জন্য। মীন কালপুরুষের দ্বাদশ রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত জলতত্ত্বের এটি রাশি। এই রাশির মানুষজন সফট, সেন্সিটিভ, জ্ঞানী, একটু ইমোশনাল, অল্প বিস্তর ইগো রয়েছে। সেই রাশিতে প্রবেশ করেছেন শনিদেব এবং মে মাসে মীন রাশি থেকে বেরিয়ে আসবে রাহু, মিনের সপ্তম থেকে কেতুর মুক্তি ঘটবে। আরও একটা বড় বিষয়, মিনের চতুর্থ ভাব, সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতির পদার্পণ ঘটবে। এই যে মীন রাশিতে এতগুলো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, এর সঙ্গে সঙ্গে তৃতীয় পতি অষ্টমপতি শুক্র, তিনি কিন্তু উচ্চস্থ হয়ে থাকবেন মীন রাশিতেই। ফলে মীন রাশি বা লগ্নের মানুষদের হেলথ ইস্যুজ এটা কিন্তু আমরা আশা করতে পারি। ব্যথা, যন্ত্রণা, আঘাতপ্রাপ্তি, হঠাৎ চোট লাগার সম্ভাবনা শরীরের ডান দিকে এটা কিন্তু সৃষ্টি হয়ে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে একটু মানসিক দিক থেকে অবসন্নতায় ভুগতে পারেন মিন। শনিদেবের অবস্থান আপনার রাশিতে এবং রাহু শনি সংযোগ থেকে ধীরে ধীরে মুক্ত হচ্ছেন আপনি। স্ট্রেস রিলিফ হচ্ছে, কিন্তু স্ট্রেস রিলিফের যে গতি সেটা কিন্তু অনেকটাই কম এবং এই স্ট্রেস রিলিফ করবার জন্য আপনার যে প্রচেষ্টা, পারিপার্শ্বিক অ্যাটমসফিয়ার, এনভায়রনমেন্ট, তারা যে আপনাকে সাপোর্ট করবে তারও কিন্তু একটা যেন অভাব দেখতে পাওয়া যাচ্ছে। যেমনটা চাইছেন আশেপাশের লোকগুলো ঠিক তেমনটা করছে না। যেমন হলে আপনি ভাবছেন সুস্থ হতে পারবেন, মানসিক দিক থেকে তৃপ্তি লাভ করা যাবে, ঠিক তেমনটি যেন এরা করতে চাইছে না। এই বিষয়টি কিন্তু মিন বারবার উপলব্ধি করতে পারবেন। ফলে স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন এইগুলো কিন্তু মিনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। অসন্তোষ, এই ওয়ার্ডটাকে আমরা ইউজ করব। মনের মধ্যে কিন্তু একটা অদ্ভুত ভালো না লাগা মিনের ক্ষেত্রে এটা তাড়া করে বেড়াবে। ওভারঅল শরীর স্বাস্থ্যের অবস্থা যথেষ্ট ভালো। পড়াশুনোর ক্ষেত্রে মিন ইমপ্রুভ করতে পারছেন। একটা পরিশ্রম করবার চেষ্টা, একটা উদ্যম, একটা প্রয়াস, এটা মিনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মিন কিন্তু নিজের কনফিডেন্স লেভেল ফিরে পাবেন। ধৈর্য, প্রচেষ্টা, পরিশ্রম এবং তারপরে শেষ পর্যন্ত গিয়ে সাকসেসফুল হওয়ার চেষ্টা, এটা আমরা মিনের কাছ থেকে দেখতে পাব। চতুর্থভাবে বৃহস্পতি, প্রথমেই বলি স্পাউসের কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়াবে। অর্থাৎ আপনার স্বামী স্ত্রী তার কর্মপ্রাপ্তি, তার মাধ্যমে আপনার একটা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি ইত্যাদি আমরা দেখতে পাবো এবং তার মাধ্যমে মীন রাশি মীন লগ্নের মানুষ তারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটু হলেও স্বচ্ছন্দ অনুভব করবেন। স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সঙ্গে সঙ্গে থাকছে স্বল্পকালীন বিদেশ যাত্রার চেষ্টা। চতুর্থ ভাবস্থ বৃহস্পতি মায়ের শরীর স্বাস্থ্যকে অনেকটা ভালো করার চেষ্টা করবে। সুতরাং মাসের শেষ 15 দিন মায়ের স্বাস্থ্য, শরীর ইত্যাদি নিয়ে যারা দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন তাদের কিন্তু মানসিক শান্তি, তৃপ্তি ফিরে আসার একটা জায়গা সেটা দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই কল্পনা প্রবণ মানসিকতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। আকাশে চাঁদকে দেখে কবিতা লেখার প্রবণতা মীন রাশি লগ্নের মানুষ তারা কিন্তু অনুভব করবেন। রোমান্টিকতা মিনের ক্ষেত্রে অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মীন রাশি মীন লগ্নের মানুষ তারা খুব সহজভাবেই নিজেদের একটা আলাদা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে পারবেন। কর্মক্ষেত্র বেশ ভালো রয়েছে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা। মাসের শেষের দিকে বিদেশ যাত্রার কথাবার্তা এগোতে পারে, তবে ডিসিশন নিতে হবে আর একটু ভাবনা চিন্তা করে। প্রয়োজনে অবশ্যই আপনি আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ গ্রহণ করতে পারেন। এই একটু সাপোর্টিভ দশা, এই সময় যে set up, planetary set up আপনি পাচ্ছেন সেটাকে কাজে লাগাতে পারলে আপনার ডেভেলপমেন্ট রেট অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
কিন্তু যদি এই সময় রাহুর দশা শনির অন্তর্দশা কিংবা শনির দশা বুধের প্রত্যন্তর দশা, শনির দশা শুক্রের অন্তর্দশা, বুধের প্রত্যন্তর দশা, এরকম কম্বিনেশন সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাকসেস রেট কমতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী যে বিষয়টিতে আমরা ফোকাস করব সেটি হলো গৃহ লাভ যোগ। মীন রাশি বা লগ্নের মানুষদের হঠাৎ করেই বাড়ি করতে হবে এরকম একটা মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং বাড়িও কিন্তু হবে। এই সময় যদি একটু প্রচেষ্টা মিন করতে পারেন, সেই ক্ষেত্রে বাড়ি সংক্রান্ত যে অ্যাংজাইটি রয়েছে, কেউ বাড়ি বিক্রি করতে চাইছেন, বাড়ি বিক্রি করে নতুন ফ্ল্যাট কিনবেন বা বাড়ি বিক্রি করে নতুন বাড়ি কিনবেন, কেউ বাড়ি ক্রয় করতে চাইছেন, এই ধরনের যে সমস্ত বিষয়গুলি সেগুলো কিন্তু সলভ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রপার্টি লোন আপনি পাচ্ছেন না, এবার কিন্তু আপনার পাওয়ার সুযোগ তৈরি হবে। যদিও এখানে একটা কোশ্চেন মার্ক আছে, যেরকম জায়গায় আপনি চেষ্টা করছিলেন, স্টেট ব্যাংকে, আপনি চেষ্টা করছিলেন কোনো একটা সরকারি সংস্থা থেকে নেওয়ার, কিন্তু দেখা গেল সরকারি সংস্থা থেকে আপনি নিতে পারলেন না, আপনাকে গিয়ে নিতে হলো ইন্ডিয়া বুলস থেকে, এবং সেখানে হাই ইন্টারেস্ট রেট, আপনি কিন্তু ভালো রকম স্ট্রেসের মধ্যে থাকলেন। দ্বাদশ ভাবস্থ রাহু কিন্তু আপনার স্ট্রেস রিলিফ করছে না, কিন্তু আপনার চাহিদাগুলোকে অনেকটাই পূরণ করে দেবে। বিপরীত লিঙ্গের প্রতি অ্যাট্রাকশন বাড়তে দেখতে পাওয়া যাবে। দাম্পত্য সম্পর্কের বাইরে গিয়ে কিছু প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ার চেষ্টা, ইচ্ছা, আগ্রহ এবং সাফল্য মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। যে কথা দীর্ঘদিন ধরে বুকের মধ্যে চেপে রেখেছিলেন, যে কথা এতদিন চাইনি বলা, সেটা কিন্তু এবার বলার ক্ষমতা আপনার আসবে। প্রতিবাদ করবার মেন্টালিটি মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সিক্সথ হাউসে কেতু, খাওয়ার দাওয়ারের উপরে কন্ট্রোল রাখতেই হবে, না হলে কিন্তু পেটের সমস্যায় ভুগবেন মীন রাশি মীন লগ্নের মানুষজন। অকারণ পেটের সমস্যা, ডাইজেস্টিভ ইস্যু মিনকে কিন্তু বেশ ভোগাতে পারে। মীন রাশি মীন লগ্নের মানুষদের হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। গুপ্ত শত্রুরা তারা বেশ অ্যাক্টিভ। যদি এই হঠাৎ প্রাপ্তি ঘটে, যদি জীবনে কোনো হঠাৎ পজিটিভ ঘটনা ঘটে, তাকে গোপন রাখতে হবে। এটা মিন আজকে থেকেই ঠিক করে নিন। এই সময় কিন্তু আপনার উপরে লোকের নজর রয়েছে, সেই নজরের কুপ্রভাব সেটাও কিন্তু আপনার উপরে রয়েছে। সিক্সথ হাউসে কেতু প্রবেশ করছেন। ভাবার বিষয়, ভাবতে হবে বিষয়টিকে নিয়ে ভাবুন বা না ভাবুন, গুরুত্ব দিতেই হবে। সুতরাং এই ছোট্ট ছোট্ট বিষয়গুলিকে খেয়াল রেখে চলার চেষ্টা এটা মিনকে অবশ্যই করতে হবে। কর্মক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র, পেশার ক্ষেত্র, এস্টাবলিশমেন্ট এটা অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে মিনের ক্ষেত্রে। যারা স্বনিযুক্তি পেশায় যুক্ত রয়েছে, যারা ব্যবসা করেন, স্পেশালি যারা ফুড কনস্ট্রাকশন রিলেটেড ব্যবসা করেন, যারা সোনার ব্যবসা করেন, যারা কোনো রকম মেটাল ওরিয়েন্টেড ব্যবসা করেন, ইনফ্যাক্ট যারা হার্ডওয়্যারের ব্যবসা করেন, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাবো Good development. সুতরাং মীন রাশি বা মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রফেশনাল ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি। অনেক দিন ধরে আটকে থাকা প্রমোশন সেটা কিন্তু এবার হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সেই সঙ্গে সঙ্গে কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। মামলা মোকদ্দমা সংক্রান্ত ভয় যেটা মিন বেশ কিছুদিন ধরে পাচ্ছিলেন সেটা প্রশমিত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। ঝামেলা অশান্তিগুলো আপনার বিপরীত পক্ষের মানুষটি চেষ্টা করবেন ভেতরে কোনোভাবে মিটিয়ে নিতে। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। কার্মিক উন্নতি দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল ফিল্ডে হিউজ ডেভেলপমেন্ট রয়েছে। বিশেষ করে যারা জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির চর্চা করেন তাদের ক্ষেত্রে এই ডেভেলপমেন্ট কিন্তু অনেক অনেক বেশি। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন Purva Bhadrapada, gentle and polite footprints, অর্থাৎ পূর্ব ভদ্রপদ। এই মানুষগুলির শিক্ষাক্ষেত্রে প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে। বাবা মা চাইছেন এমন কোনো কাজ করবার কারণে তাদের মধ্যে আনন্দ ফিরে আসার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের প্রথম 15 দিন রয়েছে প্রতারিত হওয়ার তীব্র সম্ভাবনা। নিজের ইচ্ছা বিলাসিতার জিনিসপত্র কিনে অনেকটা টাকা পয়সা নষ্ট করে ফেলতে পারেন পূর্ব ভাদ্রপদ। সমাজের নিচুতলার মানুষদের দ্বারা উপকৃত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বাড়িতে নিয়ে আসতে পারেন পোষ্য কোনো প্রাণী। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে আসতে পারেন তৃতীয় ব্যক্তি। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, কর্মক্ষেত্র অত্যন্ত শুভ। Interview, connection, communication, discussion, success rate অনেক অনেক বেশি। পুরনো বন্ধুত্ব ফিরে আসবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা সেটাও কিন্তু বাড়তে পারে। রাগ, জেদ, তেজ এগুলির উপরে কন্ট্রোল নিয়ে আসার চেষ্টা অবশ্যই করতে হবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে থাকার চিন্তা করা দরকার। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন উত্তর ভাদ্রপদ। সেই সঙ্গে অতিরিক্ত পরিশ্রম আপনাকে বেশ ভোগাতে পারে। বাড়ি পরিবর্তনের সংযোগ তীব্রভাবে রয়েছে। রয়েছে বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রার সম্ভাবনা। এরপরে রয়েছেন রেবতী, পরিচিতি বাড়বে, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাজনীতির ক্ষেত্রে আপনার অ্যাক্টিভিটি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন হেলদি হবে এবং সেই কম্পিটিশনে আপনি নিজের ত্রুটিগুলো খুঁজে বার করে সেটাকে আরেকটু ইমপ্রুভ করতে সক্ষম হবেন এবং নিজের যে দুর্বলতাগুলি রয়েছে সেগুলিকে কন্ট্রোল করবার একটা সুযোগ সেটা আপনার ক্ষেত্রে আসবে। বাড়িঘর গোছানোর কারণে খরচ বাড়তে চলেছে, তারই সঙ্গে সঙ্গে প্রেমের কারণেও বাড়বে খরচ। একটু বিলাসিতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে রেবতীর ক্ষেত্রে। দাম্পত্য সম্পর্কে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপের সম্ভাবনা রয়েছে। যাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা রয়েছে তাদের কিন্তু সন্তান দ্রুত প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের চিন্তা রেবতীও করতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, স্পেশালি যারা একটু নন কনভেনশনাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, যারা মেডিকেল পড়ছেন, যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। রেবতী নক্ষত্রের ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, খেলাধুলা করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন রেবতী। দুশ্চিন্তার কোনো ব্যাপার নেই, খেলাধুলাও বন্ধ করবার দরকার নেই, শুধু একটু সাবধানতা নেওয়া দরকার রয়েছে। যতটুকু সম্ভব নিজের খেয়াল রাখার চেষ্টা এইটা রেবতীর অবশ্যই করা উচিত। এবার কয়েকটি বিশেষ কথা খেয়াল রাখতে হবে। লটারির টিকিট পাওয়ার সম্ভাবনা 10 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত। এই সময় কিন্তু ইনভেস্টমেন্টের দিকে যাওয়া যেতে পারে। ফাইন্যান্সিয়াল ডিসিশন, নতুন কোনো পার্টনারশিপ এগ্রিমেন্ট সিগনেচার, সেটা কিন্তু এই সময় করা যেতে পারে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি 1 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত। বাইক রাইডিংয়ের সময় যতটা সম্ভব সাবধান হওয়ার চেষ্টা করতে হবে। স্পেশালি যে সমস্ত মানুষদের মীন রাশি এবং চন্দ্র মীন রাশির প্রথম 15 ডিগ্রির মধ্যে রয়েছেন, সেই মানুষগুলির ক্ষেত্রে কিন্তু এই সমস্যা বেশি, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা তাদের ক্ষেত্রে অনেক অনেক বেশি। বাড়ি পরিবর্তন, প্রেমিক কিংবা প্রেমিকাকে প্রপোজ করবার চেষ্টা, এটা অবশ্যই করা যেতে পারে, কিন্তু মাসের শেষের দিকে 20 তারিখের পর থেকে এই কাজটি অবশ্যই করা যেতে পারে। দায়বদ্ধতা, রেসপন্সিবিলিটি অবশ্যই মিনের ক্ষেত্রে বাড়ছে। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে মীন রাশি বা লগ্নের মানুষদের কিন্তু স্টেবিলিটি বাড়ছে, বিশেষ বিশাল কোনো প্রতিকার দরকার নেই। তবুও যদি এই সময় আপনি প্রবল অর্থনৈতিক কষ্টের মধ্যে ভুগতে থাকেন, সেই ক্ষেত্রে ক্লিয়ার ক্রিস্টাল, রোজ কোয়ার্টজ ইত্যাদি পরা যেতে পারে। পরা যেতে পারে সিট্রিন ব্রেসলেট, ইয়েলো সাফায়ার, পিত পোখরাজ, এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত বেনিফিশিয়াল হতে দেখতে পাওয়া যাবে। তবে এই ধরনের কস্টলি জেমস্টোন ইউজ করবার আগে অবশ্যই জ্যোতিষের পরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে। পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, পাঠ করুন দেবী তারার স্তোত্র, তার সঙ্গে সঙ্গে হনুমানজির মন্দিরে অল্প বিস্তর দান, এইটা আপনার জন্য অত্যন্ত শুভ। খেয়াল রাখবেন সাড়ে সাতি চলছে, তার মিডল ফেজ চলছে, এই সময় দান, এটাই কিন্তু আপনাকে সর্বসংকট থেকে রক্ষা করতে পারে। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন শিবাজি দাস, 21শে আগস্ট 1995 সোমবার সকাল 7:30, প্লেস অফ বার্থ হবিগঞ্জ, বাংলাদেশ, জন্ম নিজ বাড়িতে। বলবেন বিদেশ যাত্রা হবে কিনা, বিয়ে কবে হবে? শিবাজি, এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতির জন্য মেবি তোমার বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু প্রবলেম হচ্ছে, তবে খেয়াল রাখতে হবে বিদেশ যাত্রা তোমার হবেই। এই সময় তোমার যোগাযোগ চলছে, যে কোনো মুহূর্তে বিদেশ যাত্রার সুযোগ তোমার ক্ষেত্রে ওপেন হতে পারে। বিদেশ যাত্রা তোমার জন্য শুভ।
এবং প্রসপারিটি নিয়ে আসবে। এবার চলে আসি তোমার বিবাহ সম্পর্কিত প্রসঙ্গে। মঙ্গল সমস্যার কারণে তোমার বিবাহিত জীবন কিন্তু একটু স্ট্রেসফুল এবং চট করে হবে না। জীবনে দুটি রিলেশনশিপের সম্ভাবনা রয়েছে, প্রথমটিতে নয়, দ্বিতীয়টিতে তোমার বিবাহ সম্পন্ন হবে এবং এই বিবাহের সম্ভাব্য সময় এটি হলো 2028 সাল ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত। সুতরাং শিবাজি, দুশ্চিন্তার কোনো রকম কোনো কারণ থাকছে না, নিশ্চিন্তে থাকো। বিদেশ যাত্রার জন্য নিজের সমস্ত অরা, সমস্ত ঊর্জা একত্রিত করে চেষ্টা করো, জীবনে উন্নতি আসবেই, বিদেশ যাত্রা হচ্ছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হোক, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।